আসসালামু আলাইকুম। আহমেদ ল্যান্ড মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি যাত্রাবাড়ীর কাজলায়। এটা কাজলা বাস স্ট্যান্ড, ঠিক আছে? এটা কাজলা বাস স্ট্যান্ড। ঢাকা থেকে ডেমরা স্টাফ কোয়ার্টার দিকে যে রোডটা গেছে ওই রোডে কাজলা বাস স্ট্যান্ড।
নেবেন বিশ টাকা? না এটা
এটা হচ্ছে কাজলা বাস স্ট্যান্ড। এই কাজলা বাস স্ট্যান্ড থেকে ঠিক উত্তর দিকে যে রোডটা গেছে ওই রোডে রিক্সায় গেলে সর্বোচ্চ বিশ টাকা ভাড়া আছে।
আয়েন।
হাইটা গেলে দশ মিনিট, দশ থেকে বারো মিনিট সময় লাগতে পারে আর কি, ঠিক আছে? ঢাকা দক্ষিণ সিটির এটা কাজলা। এই রোডটা দিয়া আমি বিশ টাকা দিয়া অটো ভাড়া, রিক্সা ভাড়া নিছি। এটা জায়গাটার নাম হচ্ছে কাজলা হালট পার। এটা হালট পার বললেও চলে, হালটের মাথা আর কি। বিশ টাকা ভাড়া। এই এই বাড়িটা ছোট্ট একটা বাড়ি, মানে দোকান সাইজ আর কি। নিচে দোকান, উপরে এক রুমের ফ্ল্যাট, একটা বাথরুম, একটা রান্নাঘর আর একটা রুম, এরকম আর কি, ঠিক আছে? ঢাকা দক্ষিণ সিটির এটা কাজলা। কাজলা থেকে উত্তর দিকে যে রোডটা গেছে হালট পার, এইখানে এটা সব কিছু ছেড়ে সরে সাতান্ন পয়েন্টের একটা প্লট, সাতান্ন অযুতাংশ, ঠিক আছে? এটা সাতান্ন অযুতাংশের একটা প্লট। এখান থেকে বর্তমানে নিচে দোকান আছে, দুই লক্ষ টাকা অ্যাডভান্স নেওয়া আছে। সব মিলাইয়া যদি এটাকে ভাড়া দেয় বা ভাড়া মানে কিনে নিয়ে ভাড়া দেন তাহলে হয়তো বিশ হাজার টাকার মতন ভাড়া পাবেন, ঠিক আছে?
হুম।
বিশ হাজার টাকার মতন ভাড়া পাওয়া যাবে। নিচের দোকানে দুই লক্ষ টাকা অ্যাডভান্স নেওয়া আছে, বর্তমানে ছয় হাজার টাকা ভাড়া পায়,
বাথরুম কয়টা করছেন ভাই?
সরি সরি সাত হাজার টাকা ভাড়া পায়, ঠিক আছে?
আর এদিকে বারান্দা,
সব মিলে বিশ হাজার টাকা ভাড়া পাওয়া যাবে।
ও বারান্দা বড় করছেন।
এখানে আবার যে গ্রিল লাগাবো তো এই জন্য খালি আছে।
এটা কি আপনার আরেক ভাই? হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই পাশেরটা আমার আগে।
তিনতলা পর্যন্ত কমপ্লিট, চারতলার ছাদ দেওয়া আছে, চারতলা করে নিতে হবে।
আচ্ছা করলেন একটু সংস্কার হলো তো আপনার বাড়া বাড়া হইব এই বাথরুম।
সাতান্ন পয়েন্টের মধ্যে এক রুমের ফ্ল্যাট,
হ্যাঁ আচ্ছা, উপর যান যাবে ভাই?
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
একদম মেন রোডের সাথে। অনেকে রোডের সাথে ছোট্ট প্লট খোঁজেন, তারা এটা দেখতে পারেন।
হ্যাঁ,
আছে না,
এটা ভাড়া দেওয়া নাকি?
এটা মালিকের ফিক্সড মূল্য হচ্ছে,
এটা ভাড়া না, এটা আমার নিজেরই থাকি।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি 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 বুঝছি।
এটা তিনতলা,
হুম, এটা পাক করে।
বাথরুম, এই পাকের ঘর।
হ্যাঁ,
মালিকের ফিক্সড মূল্য হচ্ছে ষাট লক্ষ টাকা।
ও বুঝছি বুঝছি। এটা খারাপ না তো বাড়িটা।
গ্যাস নাই।
রাস্তা ছাড়া সাতান্ন পয়েন্টের প্লট।
হ্যাঁ ভাই, জায়গা মতো জায়গা।
যতটুকু জানছি, যতটুকু বুঝতে পারছি, এটা ভেজাল মুক্ত জায়গা।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি।
আসেন উপরে যাই, ঘুরে দেখে আসি।
হ্যাঁ, যান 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 যান।
অনেকে ছোট্ট প্লট চান, এটা যাত্রাবাড়ি কাঁচা বাজারের একদম কাছাকাছি, এটা মূল যাত্রাবাড়ি বলা চলে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেওয়া আছে, কিছু টাকা খরচ করলে এই রুমও কমপ্লিট হয়ে যাবে।
কাজলা।
ওইটা আমার রুম
যদি কারো পছন্দ হয়,
আপনি আপনার কি এতটুকু?
এতটুকু, হ্যাঁ এই রুম।
নেওয়ার জন্য আগ্রহী হন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
ও আচ্ছা আচ্ছা, এতটুকু আপনার। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার বাইরে ওটা কোন দিক দিয়া?
আমার বাইরের দিকে সিঁড়ি আছে।
এটা ভালো করছেন ভাই, রাস্তার অন্যরকম একটা মূল্য মূল্য আছে।
নিয়ে সামান্য কিছু কাজকর্ম করে নিতে হবে আর কি। সবাই ভালো থাকবেন, আহমেদ ল্যান্ড মিডিয়ার সাথে থাকবেন। অবশ্যই ভেজালমুক্ত জমি, বাড়ি সুলভ মূল্যে নিতে পারবেন আশা করি ইনশাল্লাহ। এটা ডাইরেক্ট কাজলা বাস স্ট্যান্ডে উঠবে। যাত্রাবাড়ি থেকে যে রোডটা ডেমরার দিকে গেছে, রাস্তার ওই পাশেই যাত্রাবাড়ি কাঁচা বাজার, পাইকারি কাঁচামালের আড়ত। ঠিক আছে, চলে আসছে এটা কাজলা বাস স্ট্যান্ড। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।